আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে আপনাদের মাঝে। আমাদের আজকের টপিকস Alatrol syrup. এই Alatrol syrup বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, যার জেনেরিক হচ্ছে সেটিরিজিন। এই Alatrol syrup আপনি কেন খাওয়াবেন, আপনার বাবুকে কি পরিমাণে খাওয়াবেন ইত্যাদি বিষয়ে আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। অ্যালাট্রল, যা জেনেরিক হচ্ছে সেটিরিজিন, এটি অ্যান্টিহিস্টামিন বৈশিষ্ট্যগুলির জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি সাধারণত অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন হাঁচি, চুলকানি, জলযুক্ত চোখ, সর্দির মতো লক্ষণগুলি পরিচালনা করার জন্য নির্ধারিত হয়। অ্যালাট্রল কিভাবে কাজ করে? এটি এটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন যা সেটিরিজিন উল্লেখযোগ্য তন্দ্রা সৃষ্টি না করে অ্যালার্জির উপসর্গগুলি উপশম করতে এবং কার্যকারিতার জন্য পরিচিত। এটি প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিনগুলির সাথে সম্পর্কিত একটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। ব্যবহার: এটি সাধারণত আমরা মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ নাক, চোখ চুলকানো, ছিঁড়ে যাওয়া, নাক বন্ধ হওয়া সাধারণত নির্দিষ্ট সময়ে ঘটে। অ্যালার্জি রাইনাইটিস, মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিসের মতো উপসর্গগুলো সারা বছর দেখা দেয় এবং ক্রমাগত চুলকানি, ত্বকের উপস্থিতি আমবাত দ্বারা চিহ্নিত। বিভিন্ন অ্যালার্জেন দ্বারা সৃষ্ট চুলকানি ইত্যাদি ভালো করতে Alatrol syrup বিশেষ করে শিশুদের জন্য কার্যকর ভূমিকা পালন করে। সেবন বিধি: প্রাপ্তবয়স্করা খাবে বা বা প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সের শিশু খাবে দুই চামচ করে দিনে একবার। ছয় থেকে বারো বছর বয়সের শিশুরা খাবে হাফ চামচ করে দিনে দুবার। দু থেকে ছয় বছর বয়সের শিশুরা খাবে হাফ চামচ করে দিনে দুবার। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এর অ্যালাট্রল তার ব্যতিক্রমী নয়। তার মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে মাথা ঘোরা, বমি ভাব, মাথা ব্যথা ইত্যাদি। অ্যালাট্রল সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। এবং আপনার শিশুকে এই Alatrol syrup খাওয়ানোর পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। আপনাদের যদি অ্যালাট্রল সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন টপিকসে। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।